আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকালবেলা দেখি যে আমার টাইম ফুল, মানে নয়টা ফুল গাছে ফুল এসেছে অনেক দিন পরে। গত বছর এই গাছে অনেক ফুল ফুটেছে, কিন্তু এই বছরই প্রথম এই টাইম ফুলটা ফুটেছে, দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে নয়নতারা, একটা মিষ্টি মিষ্টি কালার। এই নয়নতারা গাছটা দিয়েছে আমার পাশের প্রতিবেশী স্মৃতি। তো স্মৃতি ওর বাড়ি থেকে এনে দিয়েছিল, গাছটা অনেক ছোট, তো আমি আমাকে তিনটা না চারটা গাছ দিয়েছিল, একসাথেই আমি এক টবে লাগিয়েছি। অনেক দিন পরে গাছে ফুল এসেছে, তো এই ছোট অবস্থায় গাছে ফুল আসাটা দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার এখানে যে টাইম ফুলগুলো তো আছেই, একদম জীবন্ত একটা ফুলদানির মতো হয়ে আছে, দেখে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর তারপর চলে আসছি আমাদের ঈদের জুতার শপিং নিয়ে। প্রথমেই দেখাচ্ছি আরশের জুতা। আরশ এই ব্যান্টেন জুতাটা নিয়েছে, জুতাটা খুবই সুন্দর লেগেছে ও যখন পরেছিল, তো এই জুতাটাই ওর এবার ঈদের। আর এরপরে এটা হচ্ছে আমার জুতা, স্টেপ থেকে আমি নিয়েছি। এই জুতাটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর স্টেপের জুতাগুলো পরে না খুব কমফোর্টেবল ফিল হয়, তো খুব ভালো লাগে পরতে, খুবই আরাম, মানে অনেকক্ষণ হাঁটলেও পায়ের ব্যথা খুব কম হয়, একদম ভালোই লাগে। গত কয়েক বছর ধরে আমি এখানকার জুতাই পরে স্টেপ থেকে জুতা নিই সবসময়। তারপর আমার শাশুড়ি আম্মার জন্য একটা স্যান্ডেল নিয়ে নিলাম, যেহেতু আম্মা সবসময় ঘরে স্যান্ডেল পরে, তো এই জন্য আম্মার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে নিয়েছি। এটাও স্টেপ থেকে নিয়েছি। আমার কাছে এই জুতাটাও খুব ভালো লেগেছে, পরেছি। আর আমি যেহেতু সবসময় স্টেপের পরি, তো সেজন্য আমার কাছে আসলে এই জুতাগুলোই ভালো লাগে, তাই আম্মার জন্য নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমাদের সোনিয়ার জুতা, তো সোনিয়ার জুতাটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এসেছে আরশের বাবার জুতা। এগুলো আরশের বাবা শপিং করেছিল, আর এটা ও দু জোড়া নিয়েছে, একটা শু নিয়েছে, তারপরে স্যান্ডেল নিয়েছে। আসলে শুটা অফিসে ইউজ করার জন্য নিয়েছে, অনেকদিন ধরেই শু নেবে নেবে ভাবছিল, তো ভাবলাম যে ঈদের সময় একসাথে আমরা যখন জুতা কিনছি তখন একসাথে নিয়ে নিই। তো আর ও সাধারণত এই শুগুলা এফএক্স অথবা বাটা থেকে সবসময় নেয়, কারণ অন্যখান থেকে নিলে দেখা যায় যে জুতাগুলো ভালো পরে না, তো এই জন্য ও শু কিনলে এখান থেকে কিনে, স্যান্ডেলটাও এফএক্স বা বাটা থেকে নেয়। তো বাটাতে গিয়েছিলাম প্রথমে, কিন্তু বাটাতে পছন্দ হয়নি, তো পরে এফএক্স থেকে এসে এই জুতাগুলো নিলাম, এই স্যান্ডেলটাও নিলাম। এই ছিল আমাদের ঈদের জুতোর শপিং, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তারপর চলে এসেছি ইফতারি রেডি করতে। আজকে ইফতারিতে ছিল চিকেন ফ্রাই ছিল। আমি চিকেনটাকে আরও আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, যেদিন মুরগি এনেছিল বাজার থেকে সেদিন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো আজকে চিকেন ফ্রাই করে নিয়েছি, আর সাথে ছিল তরমুজের জুস ছিল, তারপর কয়েকটা ফল ফলাদি ছিল এই আর কি। তো সালাদ ছিল, নুডলস, জিলাপি ছিল, বুট ভাজি করেছি। তো আজকের ইফতার এগুলোই ছিল। তো সবাই বলবেন কেমন হয়েছে আমাদের ঈদের জুতোর শপিংগুলো, কমেন্টস অবশ্যই করবেন। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।